মেমারি বজ্রপাতে মৃত্যু হল স্বামী এবং স্ত্রীর। শোকের ছায়া গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারিথানার অন্তর্গত সাতগাছিয়া বড়বাগান এলাকার বাসিন্দার। স্থানীয় সূত্রের খবর, গতকাল শুক্রবার তাদের নিজস্ব জমি বেগুটে কাজে গিয়েছিলেন স্বামী এবং স্ত্রী। প্রচুর মেঘ করায় একটি গাছের তলায় আশ্রয় নেয় স্বামী এবং স্ত্রী। হঠাৎ বজ্রপাত, আর সেই বজ্রপাতে মৃত্যু হলো স্বামী এবং স্ত্রীর। স্বামীর নাম বাপিলাল টুডু, বয়স 47 বছর। স্ত্রী আরতি টুডু, বয়স 42 বছর। আকস্মিক এই ঘটনার শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। তাদের বাড়িতে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। মা বাবাকে হারিয়ে আজ এতিম ভাই ও বোন। এলাকাবাসীদের আবেদন, প্রশাসন যেন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
ঘটনাটা বলতে আমার দাদা আর বৌদি ওর শ্বশুর বাড়ির ওখানে একটা জমিতে চাষ করতে গিয়েছিল। ওদের একটা আলাদা একটা জমি আছে, চাষ করে আর কি।
কোন গ্রাম সেটা?
ওটা বেলুট, মানে বেগুটে, বেগুট, পলসা বেগুটে। তো পলসা বেগুটে ওখানে মাঠে গিয়েছিল। মাঠে ওখানে ওই ওষুধ দেওয়ার কাজ ছিল ধানের জমিতে। তো ওরা ওষুধ দিচ্ছিল। ওষুধ দেওয়ার পর যখন মেঘ টেক হয়, তারা মানে মেঘের ভয় দেখে ওরা একটু আসতে যায়, আসছিল আর কি। বৃষ্টি শুরু হয়ে যায়। তো বৃষ্টি শুরু হওয়ার পর ওরা পাশে একটা অশ্বত্থ গাছ ছিল, ওখানে দাঁড়িয়ে ছিল। বৃষ্টি মানে একটু ওয়েট করছিল, খুব বৃষ্টি হচ্ছিল বলে। কিন্তু ওই মানে তখনই আর কি প্রচণ্ড বজ্রবিদ্যুৎ শুরু হয়। বজ্রবিদ্যুতে সম্ভবত ওই গাছের উপরেই পড়ে এবং তার জন্যই বজ্রাঘাতেই ওদের মানে।
ঘটনাটা কবে ঘটেছে?
গতকাল।
মানে কী বার ছিল সেটা?
গতকাল হচ্ছে শুক্রবার।
হুম।
কি নাম?
দাদার নাম বাপিলাল টুডু আর বৌদির নাম আরতি টুডু।
বয়স কিরকম হবে?
দাদার বয়স 47 আর বৌদির বয়স 42।
আচ্ছা, বাড়িতে কে কে আছেন?
দিয়ে আপনার
বাড়িতে ওর একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। ছেলে অচিন্ত টুডু আর মেয়ে অপর্ণা টুডু।
ওরা কি ছোটো না বড়?
ছেলেটার বয়স হচ্ছে এই 22 প্লাস আর মেয়েটা 23.5-এর মতো।
তার মানে আর ওদের বাড়িতে আর এখন কে কে থাকছে?
ওদের বাড়িতে ওরা এখানেই থাকে, আমি ওর ভাই হই, আমি বাইরে থাকি।
আচ্ছা,
এখন বডি কোথায় আছে?
বডি এখন বাড়িতেই আছে। এই আমরা রেডি হয়েছি। আমার বাড়ির লোক, আমার ছেলে, আমার মিসেস চলে আসছে। ওরা এলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
পোস্টমর্টম হয়েছে?
পোস্টমর্টম হয়েছে বর্ধমানে, বর্ধমান মেডিকেল।
এইটা কোন জায়গা?
এটা হচ্ছে বড়বাগান, সাতগেছিয়া, মেমারি, বর্ধমান।
আপনার নাম?
আমি সঞ্জয় কুমার টুডু।
আপনারা কি চাইছেন?
আমরা হ্যাঁ, ঘটনা কি বলবো, একসাথে এরকম মানে দুজনকে চলে যাওয়া আমরা মানতে পারছি না।
ভাবতে পারছি না এই বাচ্চা দুটোর কী হবে ভবিষ্যতে, ওরা কী দেখবে। আমিও বাইরে থাকি, ওরাও আমার কী করে চালাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, ওরা যেন মানে প্রশাসনের তরফ থেকে যে আর্থিক সাহায্য বা এই ধরনের কোনো সাহায্য যদি পাওয়া যায়, তাহলে ওরা নিজেরা কিছুটা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। আর অন্তত জীবন রক্ষার জন্য যেটুকু কাজকর্ম করা যায় ওরা করতে পারবে।
কি করতেন পেশায়?
পেশায় দুজনাই মানে ওরা হচ্ছে দিনমজুরি বলতে পারেন, সামান্য ভাগে বিতে জমি আছে, সেটাই চাষ করতো।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের একটা পতাকা দেয়া দেখছি, দলের সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ, একটু তৃণমূল ইয়ে দলের সাথে ছিল। ওই গ্রাম্য আমাদের যে কমিটি হয়, কমিটিতে একজন মেম্বার ছিল। দিয়েছে সমবায় কমিটিতে একটা মেম্বার হয়েছিল আদিবাসী ইয়েদের তরফ থেকে।
আর কিছু?
ধন্যবাদ।
কি শুনেছি বলতে, এই আমাদের সাতগেছিয়া বড়বাগান এলাকায় দুটো বৃদ্ধ মানুষ, মানে ওনারা স্বামী স্ত্রী বেগুটে কাজ করতে গেছিলেন, চাষ করতে গেছিলেন। দিয়ে চাষ করার পর ওষুধ দিতে গেছিলেন, ওষুধ দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার ফলে ওরা বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার ফলে একটা অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়েছিলেন। অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়েছিলেন তারা, দিয়ে বিদ্যুৎ পড়ার ফলে ওরা দুর্ঘটনা হয়। ওনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ওদের আর্থিক অবস্থা খুবই খারাপ। আমরা চাই যে সরকারের তরফ থেকে যদি কিছু সাহায্য পাওয়া যায়।
কি নাম যে মারা গেছে?
দাদা দাদা, ফোনটাকে রিসিভ।
যারা মারা গেছেন ওনাদের নাম হচ্ছে, স্বামীর নাম বাবুল টুডু, স্ত্রীর নাম পার্বতী টুডু, আরতি টুডু, আরতি টুডু।
কি নাম ওনার? আপনার এটা কোন জায়গা?
তাদের দুটো বাচ্চা আছে। সাতগেছিয়া বড় বাগান।
আপনার নাম?
জবা টুডু।
আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার স্থায়ী বাসিন্দা।
আর সরকারের কাছে কি বলবেন?
সরকারকে আর বলবো, বাচ্চা দুটো, দুটো বাচ্চা আছে ছোটো ছোটো, তাদের যেন আর্থিক অবস্থার জন্য কিছু সাহায্য দেয়। এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না।